যথারীতি সকালে ঘুম থেকে ওঠার পরে ফেসবুক স্ক্রলিং করছিলাম, এমতাবস্থায় একটি নোটিফিকেশন আমার চোখে পড়লো। ফেসবুক আমাকে নোটিফিকেশন দিয়েছে যে আদিবা রহমান নামক একজন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। আমি তো খুব বিস্মিত কণ্ঠে সেই আইডিটা চেক করার চেষ্টা করলাম, because এইরকমের আদিবা, সুফিয়া, জেনিফাদের ফ্রেন্ড রিকোয়েস্ট আসলে আমি আইডেন্টিফাই করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এবং what is the reality এখানে আসলে কি সেটা একটু জানার আগ্রহ আমার থাকে। সেই জায়গা থেকে আমি এই আইডিতে ঢুকলাম। ঢুকার পরে আমি দেখলাম তিনি আমাদের এলাকার এক সিনিয়র ভাই জাকির ভাইকে নিয়ে একটা পোস্ট করেছেন, খুব সুস্পষ্ট ভাষায় লিখেছেন, আপনি রিলেশন করবেন তো বিয়ে করবেন না কেন, বিয়ে করবেন না তো রিলেশন করছেন কেন। যে পিকচারগুলো সেখানে ব্যবহার করা হয়েছিল সেই পিকচারগুলো দেখে আমার বুঝতে বাকি নেই আসলে কি ঘটনা হয়েছিল, কি ঘটেছিল। মূলত এই ধরনের ঘটনা স্টার্টিং 1950-তে ক্যালিফোর্নিয়া থেকে শুরু হয়। ক্যালিফোর্নিয়া মেট্রোপলিটন পুলিশ এরকম একটা কেস রেকর্ড করে যেখানে অনলাইন সেক্সুয়াল ব্ল্যাকমেইলিংয়ের একটা ঘটনা তারা জানতে পায়। সেই ঘটনার সূত্র ধরেই পরবর্তীতে 2008-9 সালে পুরা ওয়েস্টার্ন কমিউনিটিতে ডেভিড, ক্রিস্টিনফো, ক্রিস্টিয়ানোরা তারা নিয়মতান্ত্রিকভাবে এই ধরনের ব্ল্যাকমেইলিংয়ের কার্যক্রম করতে থাকে। 2014 থেকে 15 সালে এটা রেকর্ড করে ফেলে মিশরীয়রা। মিশরের মানুষ এটার উপর অত্যন্ত এক্সপার্ট হয়ে যায় এবং তারা এই কাজগুলো করতে থাকে, এগুলোর ব্যবহার করে। যত সময় গিয়েছে তত আমাদের এদিকে এসেছে। আস্তে আস্তে সাম্প্রতিক সময়ে এই ঘটনাগুলো আমাদের ইন্ডিয়ানরা বাংলাদেশিদেরকে ব্যবহার করছেন, কিংবা বাংলাদেশিরাও কিছু ইন্ডিয়ানদেরকে ব্যবহার করছেন, কিংবা বাংলাদেশিরাও বাংলাদেশিদেরকে ব্যবহার করছেন। তো প্রথমে জেনে নেওয়া যাক এ ধরনের স্টোরিগুলো আসলে কিভাবে ঘটে। সাপোজ আপনি ফেসবুক ইউজ করছেন কিংবা আপনি মেসেঞ্জার ইউজ করছেন বা সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্ম আপনার ইউজিংয়ে আছে, আপনি একদিন দেখতে পেলেন যে আপনার আইডিতে এরকম আদিবা, জেনিফা, সুফিয়াদের একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে। আপনি কিছুক্ষণ কথা বললেন, because কথা তো আপনি এই জন্য বলবেন, আমরা প্রত্যেকেই বাহিরে যতটা না ভালো, ভিতরে ভিতরে যখন এই ধরনের সিক্রেট ব্ল্যাক লাইফকে আমরা পেয়ে যাই তখন সেটাকে অনেকটাই অ্যাকসেপ্ট করে ফেলি। সো আমরা সেই জায়গায় তার সাথে কিছুক্ষণ কথা বললাম। কথা বলার পরে তো সে আপনাকে অফার করলো, চলেন আমরা ভিডিও কলে কথা বলি। আপনি বললেন ওকে ডান, এবার তো আমি আদিবাকে পেয়েছি, তো একটু ভিডিও কলে কথা বলেই নেই। আপনি ভিডিও কল দিয়েছেন, তাৎক্ষণিকভাবে অপাশ থেকে যা কিছু দেখছেন তা আপনার কাছে প্রত্যাশিত নয়। আপনি বুঝতেই পারছেন না 2 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতরে আপনার সাথে আসলে কি হয়ে গেল। 7 বা 8 সেকেন্ড পরে আপনাকে কিছু স্ক্রিনশট পাঠানো হয়েছে, বলা হয়েছে ভাইয়া এই হচ্ছে আপনার রেকর্ড, এই হচ্ছে আপনার আমলনামা, আপনি এত টাকা দিবেন আমলনামা ডিলেট হবে, এত টাকা দিবেন না তো আমলনামা ডিলেট হবে না, ডিলেট না হয়ে আমলনামা চলে যাবে আপনার ফ্রেন্ডদের কাছে, আপনার পরিবারের কাছে, আপনার পরিচিত জনদের কাছে, আপনার কেরিয়ার। তো আপনি চিন্তা করলেন এখন আমি কি করবো। তাৎক্ষণিকভাবে কয়েক সেকেন্ডের ব্যাপারে তো আপনি আসলে চিন্তা করতে পারছেন না কোনটা করা দরকার কোনটা করা দরকার নয়। মনে করেন আপনি টাকা দিলেন, তাহলে আপনাকে সারা জীবন ধরেই টাকা দিয়ে যেতে হবে, একবার, দুইবার, তিনবার, পাঁচবার, কদিন পরে পরে আপনাকে এটা পাঠানো হবে, বলা হবে এবার চলে দিচ্ছি, টাকা দিতে হবে আপনাকে। তো আপনি চিন্তা করলেন আচ্ছা মান সম্মান বেঁচে যাক, টাকা দিয়ে দেই। এরকম ঘটনার শিকার আপনি প্রতিনিয়ত হতেই থাকবেন। আপনি দ্বিতীয় অপশন নিয়ে চিন্তা করলেন যে আমি টাকা দেব না তাহলে কি হবে, তাহলে এই স্ক্রিনশট যেগুলো আপনার কাছে আছে সেগুলো প্রথমে তারা আপনার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম ঘাটাঘাটি করবে, কাদের সাথে আপনার বন্ধুত্ব, কাদের সাথে আপনার শত্রুতা, কারা আপনার ফেভার, কারা আপনার নন ফেভার, এগুলো জাস্টিফাই করবে, করে আপনার এক শত্রু কিংবা আপনার এরকম কারো কাছে এটা পাঠিয়ে দিয়ে দেওয়া হবে, কিংবা আপনার এক বন্ধুর কাছে পাঠিয়ে দিয়ে বলা হবে এটা হচ্ছে তোমার বন্ধুর রেকর্ড, দেখো তুমি না তোমার এই বন্ধুকে কত ভালো বলছিলা, এবার দেখে নাও তোমার বন্ধুর আসলে ব্ল্যাক লাইটের অবস্থা কিংবা ব্ল্যাক লাইফের অবস্থাটা কি। তারপর আপনার সেই বন্ধু এগুলো তার কাছে সেভ রাখলো, কিংবা শত্রু হলে সে দ্রুতই এটা ফেসবুকে পাবলিশ করে দিয়ে দিবে। ওকে ডান, এই পর্যন্ত আপনি মনে করেন হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গা থেকে আপনি বাঁচবেন কিভাবে, কিংবা আপনার করণীয় কি, আপনি টাকা দিবেন কি দিবেন না? টাকা যদি দেন তাহলে সারা জীবন ধরেই দিতে হবে। সো আপনার ফার্স্ট অপশন হচ্ছে এই ঘটনার পর যত দ্রুত সম্ভব আইডিকে আপনি ব্ল্যাকলিস্টেড করেন, যাতে আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার ইনক্লুড হতে না পারে, যুক্ত হতে না পারে। তার চেয়ে আরও ভালো, আরও আগে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কারা দেখবে না দেখবে একটা অপশন আছে, এটা আপনি অফ করে রাখতে পারেন কিংবা আপনি এই অপশনটাকে ব্যবহার করতে পারেন। চলেন আপনি ব্ল্যাক লিস্টে তাকে ফেলে দিলেন, সে আপনার আর কোনো কিছু পাচ্ছে না, ওখানে আপনাকে না পেলে আরেক জায়গায় খুঁজে হয়তো দু একজনকে পেলো, দিল, কাজে আসতেও পারে, তার নাও কাজে আসতে পারে। সো আপনি টাকা দিলে বারবার ব্ল্যাকমেইলিং হবেন, টাকা দিবেন না তো একবার আপনার এরকম বেঁচে যেতে পারলে বাঁচলেন, না পারলে বারবার এই ঘটনার শিকার আপনি হয়তো হতেই পারেন। এবার আপনি পরবর্তীতে আপনার করণীয়টা কি? আপনার করণীয় উচিত হচ্ছে প্রথমত আপনি এই আদিবা জেনিফাদের ব্যাপারে একটু কেয়ারফুল থাকেন। সোশ্যাল মিডিয়া যখন ব্যবহার করেন তো এখানে আপনি যতটা না ভালো মানুষ তার চেয়ে বহু বহু বড় খেলাড়ি এবং ভালো মানুষটা এখানে বসে রয়েছে, যারা আপনার খুব কাছের মানুষ আপনার ইনফরমেশনগুলো আরেকজনকে দিচ্ছে। অর্থাৎ এই টাইপের কাজগুলো কিভাবে করা হয়, নেটওয়ার্কটা যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনার খুব ঘনিষ্ঠ এক বন্ধু সেই আপনার এই তথ্যগুলো প্রোভাইড করছে, এই ক্যাটাগরির মানুষ, সোশ্যাল প্ল্যাটফর্ম তার এই, সামাজিক ভ্যালু হচ্ছে এই, তো তার এই এই দুর্বল পয়েন্ট আছে, এখানে আপনি নক করলে এটা হয়ে যেতে পারে। ব্ল্যাক লাইনে এসে এই টাইপের মানুষ আপনি তাকে খুব সহজে আঁচ করতে পারেন কিংবা আঁচ করতে না পারেন। এক্ষেত্রে আপনাকে ফোটানোর জন্য কোন শব্দটা ব্যবহার করা হবে সেটাও কিন্তু আপনার ঘনিষ্ঠজন তাকে বলে দিচ্ছে। এভাবেই মূলত আপনাকে একটা বিশাল নেটওয়ার্কিংয়ের মধ্য দিয়ে কোনো কোনো সময় ক্যাপচার বা টার্গেট করা হয়, আবার কোনো কোনো সময় এর কোনো কিছু ছাড়াই ইজিলি আপনাকে কেউ একজন ইন্ডিয়া থেকে কিংবা অন্য কোনো জায়গায় বসে টার্গেট করে ফেলতে পারে। সো প্রথম কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ার ব্যবহারের ক্ষেত্রে আপনি সচেতনতা অ্যাপ্লাই করুন, যতটুকু সম্ভব এই আদিবা জেনিফা অপরিচিত যারা আছে তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাদের সাথে আপনি সতর্কতার সাথে কমিউনিকেশন কিংবা কনভারসেশন করার চেষ্টা করুন। এত ডিপলি কোনো জিনিসে যাইয়েন না যেটা পরে আপনার জীবনের জন্য কাল হয়ে যেতে পারে। তো জাকির ভাইয়ের ছবিগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছিল যে এটা তো ওই ঘটনা যেটা ক্যালিফোর্নিয়া 1950-তে ঘটেছিল, আর যেটা মিশরীয়রা 2014 থেকে 2018 পর্যন্ত সমগ্র পৃথিবীর সাথে করেছিল, সেটাই এবার ইন্ডিয়ানরা কিংবা আমাদের দেশের কিছু আইডি মিলে এই কাজগুলো করে যাচ্ছে।
তাৎক্ষণিকভাবে জাকির ভাইয়ের পক্ষে বিপক্ষে প্রচুর লেখালেখি হয়ে গেছিল। আমি আসলে জাকির ভাইকে স্যাম্পল হিসেবে ব্যবহার করছি। অসংখ্য জাকির ভাই, অসংখ্য মানুষ এভাবে ধরায় আছেন, আরও অনেকেই আছেন, অনেক জাকির ভাই আছেন যিনারা এগুলো বলতে পারতেছেন না, যিনারা এরকম নানা ডকুমেন্টের শিকার হয়ে গেছেন, কিংবা আপনাকে এগুলো ব্যবহার করে ব্ল্যাকমেইলিং করা হচ্ছে। স্পেশালি পলিটিশিয়ানরা, অনেক পলিটিশিয়ানদের এই ধরনের নানা ধরনের ফিরিস্তি রেকর্ড করা হয়েছে, আপনাকে সময় সময় ব্যবহার করা হচ্ছে, ওটা করে দেন না হলে কিন্তু ওটা ফাঁস করে দেবো, ওটা করে দেন না হলে কিন্তু ওটা বের হয়ে যাবে। এই কাহিনীগুলো আপনাদের সাথে হচ্ছে। এখানে একটু স্ট্যান্ড এবং স্ট্রেট ফরওয়ার্ড হয়ে আপনি টোটাল বিষয়টা জনসম্মুখে ওপেন করে দেন, এটা হয়েছিল, ওটা ঘটেছিল, ওটা একটা ভুল করেছিলাম, ক্ষমা চেয়ে নিতে পারেন। এরকম ঘটনা হতে পারে, আপনার এইরকম ঘটনা আপনার লাইফে একবার ঘটে যেতে পারে। সো এই জায়গায় বি কেয়ারফুল, স্পেশালি আদিবা, রহিমা, সুফিয়াদের ব্যাপারে অ্যালার্ট থাকুন।